আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব হচ্ছে ডি ব্লক মৌল। আমরা লাস্ট দুইটা ক্লাসে হচ্ছে এস ব্লক ও পি ব্লক মৌলের অবস্থা নির্ণয় শিখছিলাম। আজকে আমরা শিখবো হচ্ছে ডি ব্লক মৌলের কেমনে অবস্থা নির্ণয় করে। ডি ব্লক মৌল এরকম আমার আছে হচ্ছে আমার দুই হচ্ছে স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়াম পারমাণবিক সংখ্যা হচ্ছে একুশ। তাহলে আমার একুশে হচ্ছে আমার এই আর্গন, আর্গন পর্যন্ত অলরেডি আঠারোটা, বাকি দেয় কয়টা? তিনটা। আমার এটা থ্রি পি সিক্স ছিল, থ্রি ডি আসবে, এরপরে আসবে হচ্ছে ফোর এস। ইলেকট্রন আগে যায় ফোর এস এ, এস এ দিব দুইটা, তাহলে আঠারো আর দুই কত? বিশ, বাকি আছে কত? একটা ইলেকট্রন বাকি আছে। তাহলে আমার হচ্ছে এখানে কত হয়? আট, বিশ আর একুশ। তাহলে স্ক্যান্ডিয়ামের একুশ নাম্বার ইলেকট্রনটা কোন জায়গায় গেছে? ডিতে গেছে, তাহলে ডি ব্লক। আবার যদি আমি জিঙ্ক ইলেকট্রন করি, জিঙ্কের ক্ষেত্রে তিরিশ, তাহলে আর্গন পর্যন্ত অলরেডি আঠারোটা, মানে থ্রি পি সিক্স পর্যন্ত, এরপরে থ্রি ডি ফোর এস, আগে দিব এসে দুইটা, ডিতে দিব দশটা, তাহলে আঠারো আর দুই বিশ, বিশ আর দশ হচ্ছে ত্রিশ। এই ত্রিশ নাম্বার ইলেকট্রনটা ডিতে গেছে, তাহলে সে কি ডি ব্লক। মানে ডি ব্লক মৌলের সাধারণ ইলেকট্রন বিন্যাসটা কিরকম দেখতে? এটা হচ্ছে N minus one D N S. এটার মানে কি? আমার এসটা যে কক্ষপথে আছে, ডি তার একটা কক্ষপথ আগে। তাহলে এখানে আমি যদি দেখি, এটা এস আছে চার নাম্বার কক্ষপথে, ডি আছে তিন নাম্বার কক্ষপথে। এখানে জিঙ্কের ক্ষেত্রে এস হচ্ছে চার নাম্বার কক্ষপথ আর ডি হচ্ছে তিন নাম্বার কক্ষপথ। তাহলে আমার এনটা হচ্ছে পর্যায়, এনটা হচ্ছে পর্যায়। আরেকটা হচ্ছে সহজভাবে যে অনেকে হচ্ছে এন এন মাইনাস ওয়ান এই জিনিসটাতে প্যাচ লাগিয়ে দেয়। এটার ক্ষেত্রে হচ্ছে আমার সবচেয়ে বড় যে কক্ষপথটা আছে, এই সবচেয়ে বড় কক্ষপথটা হচ্ছে পর্যায়। এখানে তিন আছে, এর আগেগুলো দুই, এক, দুই, তিন, চার, সবচেয়ে বড় কি চার। তাহলে আমার এখানে পর্যায় কত? এই পর্যায় হচ্ছে চার। আর গ্রুপ, এটার ক্ষেত্রে আমার হচ্ছে ডিএস, এই দুইজনকে যোগ দিব। আমার স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে ডিতে ইলেকট্রন আছে একটা, এস এ আছে দুইটা, তাহলে গ্রুপ কত হবে? গ্রুপ হবে ওয়ান প্লাস টু। তাহলে আমার স্ক্যান্ডিয়াম পর্যায় সারণীতে কত নাম্বারে আছে? চার নাম্বার পর্যায়, তিন নাম্বার গ্রুপ। আমি যদি জিঙ্কেরটা করি, জিঙ্কের ক্ষেত্রে এখানে পর্যায় কত? পর্যায় হচ্ছে ফোর। আর হচ্ছে আমার এস আর ডি যোগ দিব, তাহলে গ্রুপ, গ্রুপের ক্ষেত্রে এস এ আছে হচ্ছে আমার দুইটা, ডি তে আছে হচ্ছে দশটা, তাহলে গ্রুপ কত? বারো। জিঙ্কের অবস্থান যদি আমি দেখি, তাহলে হচ্ছে আমি দেখবো পর্যায় সারণীতে চার নাম্বার পর্যায়ের বারো নাম্বার গ্রুপে হচ্ছে আমার এই জিঙ্ক আছে। আমাদের এই যে মোট তিনটা চারটা ক্লাস আছে, এই ক্লাসগুলোর ভিডিও যে দেখবে ভালো করে, সে যদি আমাদের এই অবস্থানগুলো নির্ণয় করতে পারে এক থেকে তিরিশ, এর বাইরে হচ্ছে আমার স্ক্যান্ডিয়াম, এর বাইরে হচ্ছে আমার আর্সেনিক, সেলেনিয়াম, ব্রোমিন, এরপরে আছে সিলভার। এই ইলেকট্রন বিন্যাস যদি কেউ পারে এবং এর অবস্থান নির্ণয় করতে পারে, আমার আশা করি পরীক্ষায় হচ্ছে তিন নাম্বার কমন পড়বে, যে কোনো পরীক্ষাতে তিন নাম্বার আসতে পারে। ধন্যবাদ সবাইকে।